অনেক সময় জয় পরাজয় তো অনেক পরের ব্যাপার, তর্কে জড়ানোটাই আমাদের জন্য অনেক বড় লজ্জার। উদাহরণটা দিয়ে বুঝতে পারবেন। জঙ্গলের মধ্যে বাঘ আর গাধার মধ্যে তর্ক হচ্ছে। বিষয়টা হলো ঘাসকে নিয়ে। গাধা বলল যে ঘাস হলো নীল রঙের, বাঘ বলে যে না, ঘাস হলো সবুজ রঙের। এই নিয়ে দুজনের ভিতরে তর্ক হচ্ছে, শাউট হলো। ফাইনালি দুজন আসলো রাজদরবারে। রাজা কে? রাজা হলো সিংহ। এসেই গাধা সর্বপ্রথম বিচার দিল রাজার কাছে, মহারাজ, আপনি জানেন, আমি বললাম ঘাস হলো নীল রঙের, কিন্তু বাঘ এটা মানতে রাজি না, ও আমার সাথে চিল্লাচিল্লি করছে, আপনি ওনাকে শাস্তি দেন। এই কথা শোনার পরে সিংহ রায় দিলেন, আগামী 5 বছর বাঘ জঙ্গলের মধ্যে কোনো ধরনের শব্দ করতে পারবে না, নীরব থাকতে হবে। এই কথাটা শোনার পরে গাধা খুশি হয়ে চলে গেলেন। বাঘ বসে আছে। কিছুক্ষণ চুপ থাকার পরে বাঘ সিংহকে বললে, মহারাজ, আপনি তো জানেন ঘাস হলো সবুজ, তারপরেও আপনি আমাকে শাস্তি দিলেন। জবাবে সিংহ বললেন, আমি তোমাকে ঘাস সবুজ কি নীল এর জন্য শাস্তি দিইনি, আমি তোমাকে শাস্তি দিছি এই জন্য, তোমার মতো একটা চালাক চতুর বাঘ কি করে একটা গাধার সাথে তর্কে জড়ায়, ঝগড়ায় লিপ্ত হয়, সেটাই তোমার সবচাইতে বড় অপরাধ।